আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও একটি প্রাণীর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে কোনো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার প্রাণীর ভিডিও দেখাবো না। আজকে চলে এসেছি মিরপুর, মানে ঢাকা মিরপুর ১ নাম্বার পাখির হাটে। এই হাটে এই ধরনের পাখি কিন্তু সবসময় ওঠে না। তো আজকে একটি ম্যাকাও পাখি উঠেছে। ম্যাকাও পাখি কিন্তু বিভিন্ন কালারের হয়ে থাকে, আর যে কালারের পাখিটা দেখছেন এটা হলো অরিজিনাল ম্যাকাও পাখি। আর পাখিটি এই হাটে বিক্রির জন্য উঠেছে। তো এই পাখিটির দাম চাওয়া হচ্ছে, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ২.৫ লক্ষ টাকা। তো আমার মনে হচ্ছে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর পাখিটি যদি ক্রয় করতে চান, আমরা মোবাইল নাম্বার দিয়ে দেব, সেই নাম্বারে যোগাযোগ করলে পাখিটি ক্রয় করতে পারবেন। তো পাখিটিকে কেনার থেকে দেখার মানুষ বেশি, কারণ এই পাখি সবসময় হাটে দেখা যায় না। আর এই পাখি কিন্তু এত সুন্দর এবং পোষা, যে যা বলে তার কথাই কিন্তু শুনে। সে কিন্তু এখন আপেল খাচ্ছে। তো এর যে মানে স্ট্যান্ডের ভিতরে বসে রয়েছে, সে স্ট্যান্ডটা মানে সেই জায়গাটা দামই মনে হচ্ছে 10 হতে 15 হাজার টাকা। পাশে কিন্তু হলুদ টিয়া, ককাটিয়াল, বিড়াল এগুলো কিন্তু বিক্রি হচ্ছে। তো এই পাখিটি যারা কিনতে চান ঢাকা মিরপুর ১ নাম্বার যোগাযোগ করে আসবেন। আমি যে নাম্বারটা দেব সেই নাম্বারে যোগাযোগ করে আসবেন। পাখিটা আসলে দেখতে খুব সুন্দর। পাখিটার নামও আছে মিটু। মিটু বললেই ইশারা দেয়। দেখেন দর্শকরা কিন্তু ওর গায়ে টাচ করছে এবং সে কিন্তু কোনো বিরক্ত বোধ করতেছে না। তাকে দেওয়া হয়েছে আপেল, সূর্যমুখের ফুলের বিচি। তো বলতে বলতে মালিক চলে আসলো। এটা হলো মালিক। আর এই পিছনে কিন্তু এই মালিকের বিশাল বড় একটি পাখির দোকান, মানে পাখি বেচা কিনা হয়। তো সেই দোকানের ভিতর কিন্তু পাখিটা এখন নিয়ে যাবে, হয়তো কোনো ক্রেতা এসেছে। তো পাখিটাকে ইশারা বোঝাচ্ছে যে বাইরে থাকতে হবে না, ঘরে চলো। তো পাখিও কিন্তু ইশারা বুঝে গেছে। তো যথারীত মালিকের হাতে উঠে গেছে আর পাখিটা কিন্তু দোকানের ভিতর নিয়ে যাচ্ছে। তো দর্শক, এই যে সেই দোকান, যে দোকানের কথা আপনাদেরকে বলেছিলাম, যদি পাখিটা ক্রয় করতে চান এই দোকানে আসবেন। তো এক ভাই পাখিটিকে নিয়ে সেলফি তুলবে। আমার মনে হচ্ছে ভাই পাখিটির দাম কষাকষি করতেছে। এখানে আপনি বিভিন্ন প্রকারের পাখি পাবেন। ভাইয়ের হাতে কিন্তু পাখিটা খুব সুন্দর মানিয়েছে। তো দর্শক, যদি পাখিটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।